সারাদিন ধরে টিপ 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 বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা কি সুন্দর, হ্যাঁ, বৃষ্টির আকাশ এত সুন্দর মাশাআল্লাহ। এখনও কিন্তু মেঘলা হয়ে আছে, একটু পরে মনে হচ্ছে আবার নামবে। আর আমার ফুল গাছে, নয়নতারা গাছে নয়ন ধরেছে, মানে ফুল আসছে। মাশাআল্লাহ, কি সুন্দর ওয়েদার। আর এইদিকে বৃষ্টি দেখে আম্মু ম্যারিনেট করা মাংস নামিয়েছে ফ্রিজ থেকে, আজকে এটা ফ্রাই হবে। সাথে আমার জন্য ডালের বড়া বানানো হবে, কারণ আজকে সোমবার, আজকে আমি রোজা রেখেছি। আজকে ডালের বড়া দিয়ে, ডাল দিয়ে আর শাক দিয়ে আমি ভাত খাবো আগে, দেন হচ্ছে এই যে চিকেন ফ্রাই অ্যান্ড হচ্ছে পরোটা দিয়ে খাওয়া হবে। আলহামদুলিল্লাহ, আজকে সব কিছু অনেক বেশি ভালো। তো চিকেন ফ্রাইয়ের সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইও করবো। এই যে দেখেন, ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আগে থেকেই অর্ধেক কুক করে রেখে দিয়েছে, ডিপ করে। এখন শুধু নিব আর তেলে ভাজবো। আমার জন্য একটু বাটিতে রেখে দাও।
নয়টা রেখে।
এটা এক দুই পাঁচটা দিলে তো এটা পুরো চার প্যাকেট খেলে কিছু হবে না, চার পাঁচটা দিলে কিছু হবে। এটা আমার। আজান কে নিয়ে আসলো? তুমি নিয়ে আসছো?
হ্যাঁ।
না না, হয়েছে। এত আড়া দাও কেন? অল্প আড়া দেবা, নাহলে পুড়ে যাবে। কত সুন্দর হইল, সফট সফট। আমি কলা এত বেশি পছন্দ করি যে একসাথে আমি এক ডজন কলাও খেয়ে ফেলতে পারবো। সত্যি কথা, খাইতে পারবো। আমার কলা অনেক ভালো লাগে। এখন বানানো হচ্ছে ওই যে চিকেনের উপরে যে মশলাটা থাকে না, ওইটা বানানো হচ্ছে। এটা একদম এত সুন্দর একটা কালার চলে আসবে। কত সুন্দর মাশাআল্লাহ গ্রেভি হয়ে গেছে, দেখছেন? একদম পারফেক্ট একটা। এটা কিন্তু অনেক সময় ধরে করতে হয়।
দেখেন কত ইয়ামি দেখতে হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে মজা করে খাবো। চিকেনটা দেখেন, একদম রেস্টুরেন্টের মতো দেখা যাইতেছে না? কত ইয়ামি ইয়ামি জুসি জুসি। এখন হচ্ছে মজা করে খাবো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমি মজা করে খাবো, আল্লাহ হাফেজ।